আসসালামু আলাইকুম, Turning point with Fahiya YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। এখানে আপনারা পাবেন job circular, job exam notice, job exam suggestion এবং জব প্রিপারেশন রিলেটেড বিভিন্ন ভিডিও। আপনারা ভিডিও থাম্বনেইল দেখে বুঝতে পারছেন আজকে আমি নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো, যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে আজকে এবং পদ সংখ্যা একশো বাউান্নটি। তো বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন সচিবালয় বিভিন্ন পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পদ সংখ্যা এগারোশো বাহান্নটি। আবেদন শুরু পঁচিশ এগারো দুই হাজার পঁচিশ থেকে আবেদন শেষ নয় বারো দুই হাজার পঁচিশ পর্যন্ত। কোন কোন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, গ্রেড এবং কতগুলো পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা কী এবং অতিরিক্ত কী কী যোগ্যতা চাওয়া হয়েছে, সবগুলো কিন্তু আমি ভিডিওতে বলবো। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখলে উপকৃত হবেন। প্রথম যে পদের জন্য নিয়োগ দেওয়া হয়েছে পদটি ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড চোদ্দ এবং এই পদের জন্য আবেদনকারীদের শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং পদ সংখ্যা দুইশো চৌরাশিটি। এই পদের জন্য আরও কিছু যোগ্যতা চাওয়া হয়েছে, সেটা হলো ষাট লিপিতে সর্বনিম্ন গতি ইংরেজিতে সত্তর এবং বাংলায় পঁয়তাল্লিশ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দ। এই পদের জন্য সাধারণত প্রথমে প্রিলিমিনারি, তারপর লিখিত এবং লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর ব্যবহারিক পরীক্ষায় যারা উত্তীর্ণ হবেন তাদেরকেই ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য সুযোগ দেওয়া হবে। এক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষার কোনো পাস নাম্বার নেই। কাঙ্ক্ষিত গতি অর্জন করতে পারলে আপনি মৌখিক পরীক্ষার জন্য উত্তীর্ণ বলে বিবেচিত হবেন। আর নিয়োগ দেওয়া হবে সাধারণত লিখিত এবং ভাইবার আপনার প্রাপ্ত নম্বরের ভিত্তিতে। দুই নম্বরে আছে ব্রেঞ্চ সহকারী, পদ সংখ্যা পঁয়ত্রিশটি এবং গ্রেড ষোলো। আর এই পদের জন্য যোগ্যতা চাওয়া হয়েছে এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। অনেকে আমাকে প্রশ্ন করেন, আপু মাদ্রাসা থেকে আমি এসএসসি এইচএসসি পাশ করেছি, আমি আবেদন করতে পারবো কিনা? হ্যাঁ, মাদ্রাসা থেকে এইচএসসি পরীক্ষার সমমানের যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে ওই পরীক্ষায় যারা অংশগ্রহণ করে উত্তীর্ণ হয়েছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন। তিন নম্বর পদটি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা দুইশো তেপ্পান্নটি এবং এই পদের জন্য যোগ্যতা চাওয়া হয়েছে এইচএসসি বা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, গ্রেড ষোলো এবং এই পদের জন্য কিন্তু কম্পিউটারে বাংলা ও ইংরেজিতে গতি লাগবে প্রতি মিনিটে বিশ বিশ। এই পদের জন্য কিন্তু ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রিলিমিনারি, লিখিত ব্যবহারিক এবং মৌখিক এই চার ধাপে পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর এই পদের গ্রেড ষোলো। গাড়ি চালক পদ সংখ্যা বাইশটি, অষ্টম শ্রেণী পাস এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে অগ্রাধিকার দেওয়া হবে। জারিকারক গ্রেড উনিশ, পদ সংখ্যা একশো সাতান্নটি এবং যোগ্যতা এসএসসি বা মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ। অফিস সহায়ক চারশো একটি পদ এবং আবেদনের যোগ্যতা জেএসসি বা এস এস সরি অষ্টম শ্রেণী পাস এবং গ্রেড বিশ। সাধারণত যেই পদগুলোতে বেশি পদ সংখ্যা আছে আবেদনকারীর সংখ্যাও তুলনামূলক বেশি হওয়ার সম্ভাবনা আছে। এর জন্য প্রিলিমিনারি লিখিত এবং ক্ষেত্র বিশেষে ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং সর্বশেষ প্রতি পদের জন্য মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর ব্রেঞ্চ সহকারী এবং গাড়ি চালক এই পদে যেহেতু পদ সংখ্যা খুবই কম আছে, তাই আবেদনকারী সংখ্যা খুব বেশি না হলে এই পদে দুটোর জন্য প্রথমে লিখিত পরীক্ষা এবং তারপর ভাইবা অনুষ্ঠিত হবে। আর আবেদনকারী সংখ্যা খুব বেশি হলে প্রিলিমিনারি লিখিত এবং ভাইবা হবে। আপনাদের আরও কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আমার ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওতে লাইক দিয়ে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি আপনার ফ্রেন্ডসদের সাথেও শেয়ার করবেন যেন তারাও উপকৃত হতে পারে। আল্লাহ হাফেজ।